এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। পরিত্যক্ত রেললাইনের উভয় পাশে রেলওয়ে ভূমির সকল প্রকার লাইসেন্সি এবং অবৈধ দখলদারদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী নয় সেপ্টেম্বর আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সূর্যাস্তের পূর্বে খাজনা পরিশোধ করে খাজনা সংক্রান্ত কাগজপত্র দোকানে রাখার জন্য এবং অবৈধ স্থাপনা সরিয়ে নেয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। অন্যথায় আগামী দশ সেপ্টেম্বর আগামী দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রেলওয়ে কর্তৃক উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে এবং উচ্ছেদকৃত মালামাল বাজেয়াপ্ত করা হবে। আদেশক্রমে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ।
আড়াইহাজারের জনকণ্ঠ।